আগামী 22 জানুয়ারি মৌলভীবাজারে বিএনপির জনসভা ঘিরে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা বিরাজ করছে। দলীয় চেয়ারম্যান তারেক রহমানের এই সফর ও জনসভাকে সফল করতে জোরদার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। মঙ্গলবার 13ই জানুয়ারি বিকেলে মৌলভীবাজার জেলার শেরপুর এলাকার আইনপুর খেলার মাঠে জনসভাস্থল পরিদর্শন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলার বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম মুয়ন, সদস্য সচিব আব্দুর রহিম রিপন, সাবেক সাধারণ সম্পাদক বিপি মিজানুর রহমান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের জেলা ও উপজেলার শীর্ষ নেতৃবৃন্দ। পরিদর্শন শেষে মিফতাহ সিদ্দিকী বলেন, আগামী 21 জানুয়ারি তারেক রহমান পুণ্যভূমি সিলেটে পা রাখবেন। অলিকুল শিরোমণি হজরত শাহজালাল রহমতুল্লাহি এর মাজার জিয়ারতের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করবেন। এটি বিএনপির একটি ঐতিহাসিক ঐতিহ্য। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও প্রতিবার সিলেট থেকে মাজার জিয়ারতের মাধ্যমে প্রচারণা শুরু করতেন। তারই ধারাবাহিকতায় তারেক রহমানও সিলেট থেকে যাত্রা শুরু করছেন। তিনি আরও জানান, 22 জানুয়ারি সকালে মাজার জিয়ারত শেষে বেলা 11টায় সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে প্রথম নির্বাচনী সভায় ভাষণ দেবেন তারেক রহমান। সেখানে সিলেট ও সুনামগঞ্জ জেলার সকল প্রার্থী ও নেতাকর্মীদের সাথে কথা বলবেন তিনি। এরপর সড়ক পথে মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা হবেন। শেরপুর এলাকার আইনপুর মাঠে মৌলভীবাজারের 4 প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়ে জনসভায় বক্তব্য রাখবেন। পরবর্তীতে হবিগঞ্জের প্রার্থীদের নিয়ে শায়েস্তাগঞ্জে সমাবেশ করে তিনি ঢাকায় ফিরবেন। মিফতাহ সিদ্দিকী উল্লেখ করেন, দীর্ঘ প্রতীক্ষার পর দলের শীর্ষ নেতার আগমনের খবরে মৌলভীবাজার সহ পুরো বিভাগের নেতাকর্মীদের মধ্যে জোয়ার সৃষ্টি হয়েছে। শেরপুরের জনসভাস্থলটি একটি বিশাল জনসমুদ্রে পরিণত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এদিকে তারেক রহমানের সফরকে ঘিরে আইনপুর খেলার মাঠ ও আশপাশের এলাকায় নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিতে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে বিশেষ স্বেচ্ছাসেবক দল গঠন করা হয়েছে।